ব্যাটিংয়ে সাইফ সৌম্যর রেকর্ড জুটির পর বোলিংয়ে রিশাদ নাসুমের ঘূর্ণির জাদু। শেষ ম্যাচ একশো উনআশি রানে জয় টাইগারদের, সতেরো মাস পর ওয়ানডেতে সিরিজ জয়।
Really remember they winning the series two one against West Indies. Roshan Shanto with his contribution with the ball, Rishad Hossain really caught the
বিশ্বকাপ নিয়ে ভাবনা পরে, আপাতত হোম কন্ডিশনে সুবিধা নেওয়াকেই গুরুত্ব দিলেন মিরাজ। অধিনায়ককে আস্থা রাখলেও নতুন ব্যাটিং কোচ নিয়ে ভাবছে বিসিবি, জানালেন বুলবুল। অন্য জায়গা থেকে মাটি এনে বদলে ফেলা হবে মিরপুরের উইকেট, জানালেন বিসিবির সভাপতি বুলবুল। অতিরিক্ত পরীক্ষা নিরীক্ষার কারণেই ওয়েস্ট ইন্ডিজের সিরিজের পিচ নিয়ে সমালোচনা। সাইফ সৌম্যের রেকর্ড জুটির পর রিশাদ নাসুমের ঘূর্ণিতে দীর্ঘ সতেরো মাস পর ওয়ানডেতে সিরিজ জিতল বাংলাদেশ। সিরিজ নির্ধারণী ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে একশো উনআশি রানে হারিয়েছে টাইগাররা। ম্যাচ সেরা সৌম্য সরকার ও সিরিজ সেরা হয়েছেন রিশাদ হোসেন।
in front of their home crowd, they put up a grand show to win the series two one.
ম্যাচটা Bangladesh জিতে গিয়েছিল প্রথম ইনিংস শেষেই। মিরপুরের স্লো উইকেটে দুইশো ছিয়ানব্বই রান আর যাই হোক সহজে যে অতিক্রম্য নয় তা তো সবারই জানা, জানতেন মিরাজও।
And when it matters the most, the senior players stood up. Some the, the, the pictures will be out, and uh, good to see the spectators still there, catching the glimpses of the
তাই হয়তো অধিনায়কত্বের প্রথম সিরিজ জয়ে খুব বেশি তাড়াহুড়ো করেননি captain. বড় টার্গেট তাড়া করতে নেমে শুরু থেকেই অগোছালো সফরকারীরা। দ্বিতীয় ম্যাচের শিক্ষা কাজে লাগেনি সিরিজ বাঁচানোর মিশনে। পঞ্চম ওভারে Nasum আহমেদের হাতে বন্দি অ্যাথানেস।
Concurred, who goes for fifteen, sixteen.
দুই ওভার পর আকিম আগস্টও বিদায় নেন নাসুমের ঘূর্ণিতেই। আর তার দুই ওভার পর ব্রেন্ডন কিংকে বিদায় করে ম্যাচটা নিজেদের করে নেন এই বাহাতি অর্থোডক্স।
To play the cut.
এরপর পাঁচ ওভার আবারও ধরে খেলার চেষ্টা করে শাই হোপ, কিন্তু তানভীর আসতেই সব উলট পালট। প্রতিপক্ষের ক্যাপ্টেন ফিরলেন চার রানে, পরের তিনটা রিশাদের। ব্যাট হাতে খারাপ করার দিনে বল হাতে স্বাভাবিক ছন্দে লেগ স্পিনার। গলার কাটা ছিলেন কেসি কার্টি। চার রান পর তাকে বিদায় করে আনন্দের উপলক্ষ আনেন তানভীর। ম্যাচে তখন ক্যারিবিয়ানদের একশো এর আগে অল আউট করা যাবে কিনা শুরু হয় সেই আলোচনা, কিন্তু সেটা আর হয়নি। যদিও অপেক্ষা খুব বেশি বাড়েনি সমর্থকদের। দ্রুতই উইন্ডিজকে গুটিয়ে দিয়ে একশো উনআশি রানের সহজ জয় তুলে নেয় বাংলাদেশ। রান ব্যবধানের হিসেবে যা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ জয়। এই জয়ে র্যাঙ্কিংয়ে উন্নতি না হলেও রেটিং পয়েন্টে এগিয়ে গেল টাইগাররা। এর আগের গল্পের নায়ক দুই লড়াকু ওপেনার। মিরপুরের কালো মাটিতেও ব্যাটিংটা যে করা যায় তা দেখানোর নেশায় মেতেছিলেন সৌম্য আর সাইফ। দুজনের জুটিতেই একশো ছিয়াত্তর রান, বাংলাদেশের হয়ে যা দ্বিতীয় সর্বোচ্চ ওপেনিং জুটির রেকর্ড। এরপরও আফসোস শুধু একটা, দুই ওপেনারের কেউই পাননি কাঙ্ক্ষিত সেঞ্চুরি।
For the reversal, wonderfully played, excellent execution.
Saif থামেন বাহাত্তর বলে আশি রানে আর সৌম্য আটকান নার্ভাস নাইনটিনে। দুইজনের বিদায়ের পর আবারও সেই পুরনো বাংলাদেশ। দুর্দান্ত প্ল্যাটফর্মে দাঁড়িয়েও ছন্ন ছাড়া ব্যাটিং, এক শান্ত ছাড়া সবাই ছিলেন নিজেদের ছায়া হয়ে, যেন রান তো হয়েই গিয়েছে যথেষ্ট। এবার তাই উইকেট ছুড়ে আসার মিছিল। শেষ পর্যন্ত সোহান মিরাজের দৃঢ়তায় দুইশো ছিয়ানব্বই রান তোলে বাংলাদেশ, যা আর পার করা হয়নি উইন্ডিজের।
সিরিজের শুরুতে স্ট্রাগল করলেও আত্মবিশ্বাস ছিল ব্যাটারদের ওপর। বিশ্বকাপে নেতৃত্ব দেয়া নিয়ে না ভেবে দায়িত্বের এক বছরে দলকে বাঁধতে চান একশততে। অধিনায়ক হিসেবে প্রথম সিরিজ জয়ের পর জানিয়েছেন মেহেদী হাসান মিরাজ। সুপার ওভারে রিশাদকে ব্যাটিংয়ে না পাঠানোর সিদ্ধান্ত নিয়েও খোলাসা করলেন টাইগার অধিনায়ক। বললেন দলের উপর ভরসা রাখতে। প্রতি সিরিজে এমন মুহূর্ত ফিরে আসুক কে না চায়, কিন্তু তার জন্য অপেক্ষা করতে হয়েছে উনিশ মাস। পাক্কা দেড় বছর পর ওয়ানডেতে সিরিজ জয়ের আনন্দ। অধিনায়ক মিরাজকে ঘিরে সমর্থকদের উচ্ছ্বাস। কেউ কেউ দাবি করলেন উপহারও। চোখে মুখে উচ্ছ্বাস, অটোগ্রাফ, জার্সি উপহার দিয়ে মিটিয়েছেন সমর্থকদের আবদার। তবে তেরো ওয়ানডেতে নেতৃত্ব দিয়ে মাত্র তিন জয় মিরাজের। বাস্তবতা বিবেচনায় কতটুকু তৃপ্ত বাংলাদেশ টাইগার? বিশ্বকাপে বাংলাদেশ সরাসরি খেলবে কিনা সেই অনিশ্চয়তা সঙ্গী দলের। অনিশ্চয়তা আছে মেহেদী মিরাজের অধিনায়কত্ব নিয়েও। দুই হাজার সাতাইশ বিশ্বকাপে অধিনায়ক থাকতে পারবেন কিনা তিনি অজানা তার। তবে সময় দিলে উন্নতি করার প্রতিশ্রুতি দিয়েছেন। ওয়ানডের মতো টেস্টের নেতৃত্ব নিতে প্রস্তুত মেহেদী মিরাজ। তবে সেই দায়িত্ব নেয়ার আগে জানতে চান বোর্ডের পরিকল্পনা, আছে নিজের ভাবনাও।
বাংলাদেশের টেস্ট অধিনায়কের নাম দ্রুতই ঘোষণা করা হবে। তিন ফরম্যাটে তিনজন নাকি ওয়ানডে ও টি টোয়েন্টির অধিনায়কের কাউকে বেছে নেওয়া হবে তা আলোচনা করে সিদ্ধান্তের কথা জানিয়েছেন বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল। তিন ফরম্যাটের চাপ সামলাতে আরও একজন ব্যাটিং কোচ নিয়োগের কথা ভাবছে বিসিবি। সাম্প্রতিক পারফরমেন্স আর পরিসংখ্যানে প্রশ্নের মুখে মেহেদী মিরাজের অধিনায়কত্ব নজরে এসেছে বিসিবিরও। তবে উইকেট, কন্ডিশন, ম্যাচ পরিস্থিতিকে বিবেচনায় রাখছে বোর্ড।
সো ওকে একটু সময় দিতে হবে এবং খেলায় তো জয় পরাজয় থাকবেই, বাট এর আগে যখন আমরা আলোচনা করেছিলাম যে তিন ফরম্যাটে তিনটা ক্যাপ্টেন হলে সুবিধা কি অসুবিধা কি, অসুবিধা থেকে সুবিধাটাই বেশি, আমরা সেটাও প্রেফার করব।
টাইগাররা সবচেয়ে বেশি ভুগছে ব্যাট হাতে, যে ডিপার্টমেন্ট সিনিয়র সহকারী কোচ সালাউদ্দিনের অধীনে। তিন ফরম্যাটের চাপে যিনি হিমশিম খাচ্ছেন দায়িত্ব সামলাতে, তাই আরও একজন বিশেষজ্ঞ ব্যাটিং পরামর্শক নিয়োগের পরিকল্পনা বিসিবির।
সো ব্যাটিং কোচ, যেহেতু আমরা তিনটা ফরম্যাটে খেলি এবং আপনি জানেন যে তিনটা ফরম্যাটে তিন ধরনের ব্যাটিং স্টাইল দরকার হয়, হয়তো একটা কোচ দিয়ে সবগুলো স্টাইল হয়তো পুরো পরিপূর্ণ হয় না।
সঙ্গে টানা খেলায় ক্লান্ত পরিশ্রান্ত ক্রিকেটারদের মানসিকভাবে চাঙ্গা রাখতে মনোবিদ নিয়োগ দেওয়ার কথা ভাবছে ক্রিকেট বোর্ড। নভেম্বরে আয়ারল্যান্ডের বিপক্ষে দু ম্যাচের টেস্ট সিরিজ খেলবে বাংলাদেশ, অথচ সাদা পোশাকের টাইগারদের নেতৃত্ব নিয়ে ধোঁয়াশা কাটেনি। মিরাজ, শান্ত, লিটন আছেন শর্টলিস্টে।
আমরা তিন চারজন নিয়ে কথা বলবো, তারপরে ডিপেন্ড করবে সেই যে প্রবাবল ক্যাপ্টেনের চাহে ইচ্ছা এবং তার যে ক্যালিবারগুলো আছে সেগুলো একটা একটা বেঞ্চ মার্কে যদি মিট করে অবশ্যই আমরা খুব তাড়াতাড়ি জানিয়ে দেবো who will be the next captain.
মিরপুরের কালো মাটির উইকেটের চরিত্র সহসাই বদলানো কঠিন, তাই ধাপে ধাপে এগোতে চায় বিসিবি। পাশাপাশি অস্ট্রেলিয়া থেকে হাইব্রিড মাটি এনে দেশের টেস্ট ভেন্যুগুলোর উইকেট উন্নয়নের পরিকল্পনাও আছে গ্রাউন্ডস কমিটির।